দর্শক মন্ডলী, আমি এখন অবস্থান করছি ধামরাই উপজেলা ধামরাই সানোরা ইউনিয়নে, আহ সানোরা ইউনিয়ন বাসনা বাজারে। এখানে আমি চেষ্টা করব আপনাদেরকে আহ বিভিন্ন ধরনের শাকসবজি, বিভিন্ন ধরনের মাছ এগুলো কি দামে বিক্রি করছে এটা আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসাই আমার অনেক করে নিয়ে যাবে। কত করে আটি ভাই শাক? দশ টাকা আটি। আর বটবটি তিরিশ টাকা আটি। আপনি খেতেন খেতেন না? কোথায় হয়ে গেছে? এই রেটে বিক্রি করছেন? আচ্ছা ভাই, কত করে বিক্রি করছেন আটি মূলা শাক? দশ টাকা আটি। সব দিকে একই রেট, মানে বাসায় দিয়ে চিন্তা ভাবনা করেছেন দশ টাকা, দশ টাকা দশ করেছেন, দশ টাকা আটি বিক্রি করো। এটাই না না কম? লাউ আপনার? লাউ আরেক ভাইয়ের।
প্রতি পিস বাঁধাকপি আশি টাকা পিস বিক্রি করা হচ্ছে। টমেটো দেড়শো টাকা কেজি, শসা সত্তর টাকা কেজি, করলা আশি থেকে নব্বই টাকা কেজির মধ্যে পাওয়া যায়, বেগুন নব্বই টাকা কেজি।
চাচা মরিচ কত রে কেজি? একশো ষাট টাকা কেজি। এটা কি নামছেন না আপনার ক্ষেতের? কি নামছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি বিক্রি করছেন? গুড়? গুড়। এটা কি গুড়? এটা খেজুরের গুড়। এটা কি গত বছরের? এই বছরের? এই বছর তো এখনো রস উঠে নাই। না ঠিক আছে, আপনি তো প্রশ্ন করা উচিত ছিল যে আপনি এই গুড়টা পাইলেন, এই গুড়টা মানে এখন তো রস উঠে নাই। না বেটারা তো আপনার দাদা কয় বিক্রি করতে পারে, ঠিক আছে, আপনার তো বোঝা উচিত ছিল যে আমি এই গুড়টা কিনো, আমি যে বলবো এই খেজুরের গুড়, এখন এটা গ্রহণযোগ্যতা হবে কিনা। এটা তো মনে করেন মাই বানায় পোলাই বেছে এই সেই গুড়। দর্শক, এখনো কিন্তু খেজুরের রস কোথাও উঠে নাই আমার জানা মতে, হয়তো আমার ভুল হইতে পারে, ঠিক আছে, কিন্তু খেজুরের গুড় দেখতেছেন যে বিক্রি করতেছে। এটা সানোনাই সানোনা ইউনিয়ন বাসনা বাজার, ঠিক আছে। আপনাদের কাছে প্রশ্ন ছেড়ে দিলাম, যদি আমার ভুল হতে পারে, যদি খেজুরের রস থাকে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে। ভালো থাকেন।
এই কম কেমন আছেন ভাই? দুধ কয় মণ কিনছেন?
আজকে মোটামুটি সাতশো কেজি মতো কিনা হবে।
সাতশো কেজির মতো কিনা হবে। এই দুধ কি আপনি ছানা বানাবেন? ছানা বানায় কোথায় সেল দিবেন? ঢাকা যাবে। ও, ঢাকা তো দেখি অনেক ছানা যায়, অনেক। আমি সারের ওদিকে গেছি, কি বলে গোপালপুর, হ্যাঁ গোপালপুর দুধ বাজারে, এরাও বলে ইতে দিয়ে দেবে, ছানা বানায় ঢাকা সেল দিবে। এই যে ছানা দেবেন কত কেজি?
দুধের হিসাব করলে আপনার দুধ দিয়ে আসি, জাল টাল দিয়ে থানা কাটে তারা আমাদের দাম দিয়ে দেয় দুধের।
হ্যাঁ দুধে আপনি, ও আচ্ছা আচ্ছা, আপনি সাতশো কেজি কিনলে ওই সাতশো কেজি মানে সাতশো কেজিতে কয় মণ ছানা, কত ছানা হবে?
একটা নির্ধারিত দাম ধরা আছে, ওই দামটা দিয়ে দেয়। আপনার সাত কেজি, চল্লিশ কেজি সাত কেজি
হ্যাঁ, চল্লিশ কেজিতে সাত কেজি, মানে এর কম বেশি না, কম বেশি হয় না।
কম বেশি হয়, বাটা দেয়।
আচ্ছা ভাই, ভালো থাকেন। জালটা ধরছেন তাই এটা কয় কেজি হবে? আড়াই কেজি, তিন কেজি। কত কত বিক্রি করতেছেন? কত কেজি লাগাইছেন?
লাগাইছি ভাই একশো সত্তর কেজি পাঙ্গাস মাছ, গ্যারান্টি, কোনো গন্ধ হবে না ভাই।
একশো সত্তর টাকা।
ভাইয়া হ্যাঁ জি জি, এটা হলো ময়মনসিংহ মাছ, এটা জি
গন্ধ হবে না? আপনি কিভাবে বুঝলেন যে গন্ধ হবে না? ময়মনসিংহ মাছ। কোনটা কোনটা ময়মনসিংহ মাছ? উঁচা করেন, এটা উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, ধরে উঁচা করেন।
ময়মনসিংহ মাছ ভালো হবে।
দর্শক, এই যে এটা হলো ময়মনসিংহ মাছ, আপনারা দেখেন, কেউ যদি না চিনা থাকেন ময়মনসিংহ কিভাবে চিনলেন এটা ময়মনসিংহ? আপনি আনছেন থেকে?
মালিক আনে তারা বলছে এটা ময়মনসিংহ মাছ, এটা
এটা তো মনে করেন কালামপুর স্থান থেকে কিনা, তো তুই ময়মনসিংহ মাছ।
এটা আসে।
হ্যাঁ, ও আচ্ছা। দর্শক, এখানে বাসনা বাজারে একশো সত্তর টাকা না, একশো সত্তর টাকা কেজি পাঙ্গাস মাছ বিক্রি হইতেছে।